আই গিরিনন্দিনী নন্দিতমেদিনী বিশ্ববিনোদিনী নন্দনুতে গিরিবরবৈধশিরোধিনী বাসিনী বিষ্ণুবিলাসিনী জিষ্ণুনুতে ভগবতী হে শিথিকণ্ঠকুটুম্বিনী ভূরি কুটুম্বিনী ভূরি কৃতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্বকপর্দিনী শৈলসুতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তিন চারবার গানটা করতে থাকলাম, যেইটা মনে হলো যে না এবার ঠিক আছে, আমার কাছে মনে হলো, তারপরে গিয়ে এই ইন্ট্রোটা দিলাম। জানি না এই গানটা আজকে আমার এই ভিডিওটার সাথে কতটা রিলেটেবল, বাট মনে হলো যে আজকে এই গানটা করি। দেখো, একটা নাম, সেই নামটার পেছনের যে অন্তর্নিহিত অর্থ, সেটা যদি আমরা মানুষ হই সেটাকে তো কালিমালিপ্ত করতে পারি না, কিন্তু সেই নামটাকে নিয়ে যদি কেউ ছেলে খেলা করে সেটাও আমাদের মানে কি বলবো, আমাদের হাতে নয়। হ্যাঁ, আমরা দুটো কথা বলতে পারি, কিন্তু সেখান থেকে কি বিরত করতে পারি? সেই কাজ থেকে কি তাদেরকে বিরত করতে পারবো কোনো সময়, যদি তারা সুস্থ মস্তিষ্কের মানুষ হয়? সুস্থ মস্তিষ্ক মানে এখানে কেউ পাগল নয়। যাদের কথা বলছি যে কেউ যদি একটা মানে কি বলবো পাওয়ার, অলৌকিক শক্তি, সেই যে নাম, সেই নামটাকে নিয়ে যদি, সেই নামটার যদি কেউ অপব্যবহার করে, আমি তাদের কথা বলছি। তারা যদি মানে দেখতে শুনতে পুরো একদম মানুষের মতন সুস্থ স্বাভাবিকভাবে চলাফেরা করছে, আমি সেই রকম সুস্থ মস্তিষ্ক বলছি। এবার সুস্থ মস্তিষ্কের বাইরে থেকে দেখতে তারা যে কতখানি বিকৃত মস্তিষ্ক সেটা তো তোমরা সবাই বুঝতেই পারছো। তো এই কারণের জন্যই এই গানটা করলাম যে একটা সময় নাম হয়েছিল দুর্গা বাহিনী, সেই বাহিনীর মধ্যে কারা কারা ছিল সেটা তোমাদেরকে আমার নতুন করে বলার দরকার নেই। এই বিষয় নিয়ে প্রত্যেকের ভিডিও নামানো হয়ে গেছে। আমার হাস্যকর লাগছে বিষয়টা নিয়ে ভিডিও করতেও আমার হাস্যকর লাগছে। তার আগে বলি, সাক্ষী দিদির ভিডিও দেখেছি, রিমের ভিডিও দেখেছি, দুজনই আমাকে রীতিমতন আর কি বলে না ভালো মতন বুঝিয়ে দিয়েছে যে তোর কি খেয়ে দেয়ে কাজ নেই, তুই ওইখানটায় গেছিস কমেন্ট করতে। অ্যাকচুয়ালি মানুষ, আমি না এই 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 সমস্ত লাইভগুলো আমি দেখি না, অন গড বলছি, আমি পুরো সার্চ করে দেখতে হয়। কেউ যদি আমাকে খবর দেয় যে, আরও কমেন্ট বক্সে এসে অনেকে বলে যে দেখো তোমাকে নিয়ে কি বলছে, আমি ঠিক আছে চলো আমাকে নিয়ে কি বলছে একটুখানি শুনে আসি, আবার আমার পেছনে কেন পড়েছে, তো সেই কারণেই আর কি দেখতে যাওয়া। তো বিশ্বাস করো, একটা সুস্থ মস্তিষ্কের মানুষও না ওই ধরনের লাইভ দেখলে পরে না অসুস্থ হয়ে যাবে। এখানে অসুস্থ অর্থাৎ তোমার রক্তচাপ বাড়বে, তোমার রাগ হবে, হ্যাঁ, তো সেই রকমই কিছুর বশবর্তী হয়ে হয়তো আমি ভালোভাবে কমেন্ট করেছি, কিন্তু তার পরিবর্তে যেই ল্যাঙ্গুয়েজ শুনলাম, তো তারপরে আমার যেটা মনে হলো যে হ্যাঁ ঠিক কি মুখের ভাষা, সেটা বলে আমি চলে এসেছি। তারপরে আর দেখিনি, তারপরে দেখিনি। সত্যি আমার ভুল হয়েছে, সত্যি তো আমার চ্যানেল ছিল, আর ইভেন আমার বলাও হয়ে গেছে যে সুদীপ্তর বিষয়টা নিয়ে আমি কেন ভিডিও করেছিলাম, ও ভালো মন্দ সেটা আমার দেখার বিষয় নয়।
যেখানে ভগবান বলেন আত্মহত্যা মহাপাপ, ভগবানের কথা অনুযায়ী গীতা লেখা আছে, শ্রীমদ্ ভগবত গীতায় লেখা আছে যে আত্মহত্যা মহাপাপ, তো সেই বিষয়টা নিয়ে বলার একশো পার্সেন্ট না, কোটি পার্সেন্ট, এক কোটি পার্সেন্ট, কোটি কোটি পার্সেন্ট অধিকার আমার রয়েছে। আর সেটা কিসের অধিকার? সেটা মানব মানবিকতার অধিকার, ঠিক আছে, মানবিকতার অধিকার। সেই অধিকার থেকে আমি ওই ভিডিওটা করেছিলাম এবং বলেও ছিলাম, মানুষকে রিকোয়েস্ট করেছিলাম, ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করেছিলাম, ক্রিয়েটারদেরকে রিকোয়েস্ট করেছিলাম। সাক্ষী দিদিকে একটা কথা বলি, যেহেতু আমার সাথে পার্সোনাল যোগাযোগ আছে সেই কারণে কিন্তু আমি অত বড় একটা বিষয় নিয়ে ভিডিও করেছিলাম, হুম, যে ও ব্ল্যাকমেল করার জন্য তারপরে ওই নাটক করেছে, লিখেছে। সবসময় আমাদের প্রেডিকশন না সঠিক নাও হতে পারে, তাই না? আমরা কারোর সম্পর্কে যেটা ভাবছি, কাউকে খারাপ বলছি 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 বলতে বলতে তার মধ্যেকার ভালো দিকটা যে থাকতে পারে সেটা আমাদের মাথাতেই থাকে না। তো সেই কারণেই বলছি, কিছু তো অবশ্যই হয়েছিল, যার জন্য আমি ওই ভিডিওটা করেছিলাম এবং ভিডিও করতে অনুরোধও করেছিলাম, কিছু তো হয়েছিল, তাই না? তো যাই হোক, আমি কাউকে বিশ্বাস করতে বা একদমই বাধ্য করব না, আমি শুধু এইটুকু বলে গেলাম, অবশ্যই কিছু হয়েছে, ঠিক আছে, অবশ্যই কিছু হয়েছে, কিছু স্টেপও নিয়েছিল, ভগবানের আশীর্বাদে ফিরে এসেছে, এইটুকু শুধু বলে গেলাম। আর আমি তাকে কথা দিয়েছি এই বিষয় নিয়ে, তাকে নিয়ে আমি আর কোনো ভিডিওই করব না, যতক্ষণ না পর্যন্ত সে সোশ্যালি অ্যাভেলেবেল থাকছে ততক্ষণ পর্যন্ত আমি তাকে নিয়ে কোনো ভিডিওই করব না। শুধুমাত্র সেই দিন না আমার ফোন কল রিসিভ করেছে, না আমার মেসেজের উত্তর দিয়েছে, তাই আমি ওয়ারিড হয়ে গিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যে যদি আমার ভিডিও ওদের ওদের বাড়ির কেউ দেখে তারপরে কোনো ক্ষতি হওয়ার হাত থেকে কাউকে রক্ষা করতে পারে, সেই কারণেই আমি ভিডিওটা করেছিলাম, এছাড়া আর অন্য কোনো কারণ নেই। আর এই কারণেই আমি মানুষকে ভিডিও করতে বলেছিলাম, ক্রিয়েটারদেরকে, যে আমার ভিডিও বাই চান্স যদি চোখে না পড়ে, অন্য কারোর ভিডিও তো চোখে পড়বে, কারোর তো চোখে পড়বে, সেই কারণে আমি কিন্তু অরিজিনাল নাম নিয়ে ভিডিও করেছিলাম, এইটুকু বুঝতে হবে। আমি কিন্তু মানে কি বলবো, ইমোশনাল ফুল আমি জানি, আমি বোকা আমি জানি, আমি নিজে ইমোশন কন্ট্রোল করতে পারি না আমি জানি, কিন্তু এই বিষয়টা কিন্তু আমি ভেবেচিন্তে করেছি। মেসেজটা পাওয়ার সাথে সাথে আমি মেসেজ করেছি, সিন করেনি, ফোনও করেছি, ফোন রিসিভ করেনি, ইভেন আরোশো পর্যন্ত খোঁজ নেওয়ার চেষ্টা করেছে। সরি আমি কথাটা বলে ফেললাম, কিন্তু খোঁজ নেওয়ার কিন্তু চেষ্টা করেছে, কিন্তু কোনো খোঁজ খবর পায়নি, ঠিক আছে? তো সব সময় আমরা যেটা ভাবি দূর থেকে যে ওর ওর কোনো ফারাক পড়ে না, ও নাটক করছে, এরকমটা নাও হতে পারে। এই দুদিন ধরে একটা রিলস ইনস্টাতে ভাইরাল হয়েছে, রেল লাইনের ধারে একটা ছেলে, আর যে ক্যামেরা করছে সে জুম করে ক্যামেরা করছে, সেটা ভিডিও কোয়ালিটি দেখলে বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো ছেলেটা কি করলো, জল খেলো না কি খেলো বলতে পারলাম না, বোতলে করে একটা কি জল খেলো বা লিকুইড খেয়েছে, ঠিক আছে? তো আমি তো ভেবেছি হয়তো সেটা খেয়েই কিছু করতে চেষ্টা করছে, হয়তো অন্য কিছু পয়জন টয়জন খাচ্ছে, কিন্তু না, সেটা কিন্তু খায়নি।
তারপরে দেখলাম ডাইরেক্ট একদম এখানটায় করে দিয়ে পড়ে গেল। চারিদিক থেকে পুলিশ টুলিশ, রেলের পুলিশ টুলিশ থাকে না, তারা ছুটে আসলো। অথচ যে ক্যামেরা করছিল সে কিন্তু বহু দূরে ছিল। এবার সেই রিলসে কিন্তু কমেন্ট বক্সে ভর্তি রয়েছে যে ইতিহাস সাক্ষী আছে, যারা ক্যামেরাম্যানরা কখনো রক্ষা করে না, বলা যায় না। তার যে সিচুয়েশন ছিল সে একটা সেকেন্ড টাইম নেয়নি, লিকুইডটা খেলো, জলই ছিল I think, জলটা খেলো, তারপরে বোতলটা ফেললো, ডাইরেক্ট কাঞ্চাটা নিল, নিয়ে একেবারে কাঞ্চানা কানটা বলে কি যাই যাই বলে না কেন, এই যে আগ্নেয়াস্ত্র নিল, কোনো এক সেকেন্ড দেরি দাঁড়ানি, মানে ইয়ে টানাই ছিল মনে হয়, দিয়ে একদম দিয়ে শেষ করে দিল নিজেকে, পড়ে গেল। তো ভাবো যে বা যারা আমরা বলি যে যারা ক্যামেরা করছে সবাই যে খারাপ হবে বা সবাই যে ভালো হবে এরকমটা কিন্তু না, তাই না? তো যে ক্যামেরা করছিল তার পজিশনটা আমরা একবার ভাবি, সে হয়তো জানেও না যে সে সামনে মানুষটা মারা যাবে, সে হয়তো কিছু মানে বুঝতে পেরেছে যে এটা কিন্তু নর্মাল বিহেভিয়ার নয়, তাই হয়তো সে ক্যামেরাটা করেছে। সে হয়তো ভাবতেও পারেনি যে এরকম একটা কিছু করবে। এবার সে যদি কাছে যেত তার মাইন্ড, স্টেট অফ মাইন্ড হয়তো এমন থাকতো যে সে নিজে তো মরতোই, সামনে যে আসছে আটকাতে তাকেও মেরে ফেলতো। অনেক বিষয় থাকে যেটা কিনা আমাদের বোঝা বুঝতে হয়, তাই না? আমাদেরকে বুঝতে হয়। তো কখন কে কি করে বসবে কেউ কিচ্ছু বলতে পারে না। আজকে সুদীপ্ত বেহায়া, নির্লজ্জ, তারপরে একটা সংসার ভেঙেছে, তার শাস্তি পেতে হবে, সব ঠিক আছে, সব মানছি। চোখের সামনে যদি দেখি আমি এরকমটা যদি আমার আবারও করতে হয় আমি কিন্তু আবারও করব। যে এরকমভাবে যদি কাউকে বোঝাতে হয় যে আমি কাউকে পাচ্ছি না, ডাইরেক্ট বোঝাতে পারছি না, ভিডিওর মাধ্যমে যদি কাউকে বোঝাতে হয় আমি কিন্তু সেইভাবে বোঝাবো। আর সেই ভিডিওটার মধ্যে প্রচুর মানুষ আমাকে কমেন্ট করেছে, অ্যাপ্রিসিয়েট করেছে এবং পজিটিভ প্রচণ্ড পরিমাণে তারা নিজেদেরকেও আর কি ইনফ্লুয়েন্স করেছে আমার ওই ভিডিওটার মাধ্যমে। হুম, তো সাক্ষী দিদিকে বলবো, সবসময় সবকিছু নিজেদের দৃষ্টিভঙ্গি দিয়ে ভাবলে যে একটা নর্মাল দৃষ্টিভঙ্গি দিয়ে ভাবছি তা কিন্তু না, সামনের মানুষটার পরিস্থিতি দিন ডে বাই ডে কী হচ্ছে না হচ্ছে সেটাও কিন্তু আমাদের একবার বুঝতে হয়। আর একটা কথা সবার জ্ঞাতার্থে বলি, যেহেতু পার্সোনাল যোগাযোগ আছে তার জন্য বলছি, এই যে ব্ল্যাকমেল ট্যাকমেল বলছো না, এটা কিন্তু ওর ওর মিনা কিন্তু সুদীপ্তর ফুল ফ্যামিলিকে ধরে ব্লক করে রেখেছে, ফুল ফ্যামিলিকে ধরে ব্লক করে রেখেছে, ঠিক আছে? আর ও আমাকে কিন্তু পুরো একেবারে রিকোয়েস্ট করেছে, রিকোয়েস্ট করেছে যে তুই আমাকে নিয়ে আর কোনো ভিডিও করিস না, বাদ বাকি মানুষদেরকে তো আমি আটকাতে পারবো না, কিন্তু তোর সাথে যেহেতু যোগাযোগ আছে, একটা ভালো সম্পর্ক আছে, তাই তোকে আমি রিকোয়েস্ট করলাম আমাকে নিয়ে আর ভিডিও করিস না। ওর বাড়ির অবস্থাও কিন্তু ভালো নয়, ঠিক আছে? তো শুনলাম এই বিষয়টা করার জন্য, এই কথাগুলো বলার জন্য আমার চ্যানেলে প্রচুর পরিমাণে রিপোর্ট মারার কথা বলা হয়েছে, সেই কারণেই নিজেকে ধরে রাখতে না পেরে একটা ভালো কমেন্ট করেছিলাম, তার পরিবর্তে কি রিপ্লাই এসেছে সেটা তো তোমরা সবাই জানো। এটা গেল আমাকে যে রিম আর এই সাক্ষী দিদি যে বলেছে, এই দুজনকে আমি উত্তর দিলাম, ঠিক আছে? যাই হোক, সাক্ষী দিদিকে আমি উত্তর দিলাম ফাইনালি।
হ্যাঁ, মানুষের মতন যদি কথা বলে না, আমি তো মানুষ, মানুষের মতন যদি বুঝিয়ে কথা বলে অবশ্যই দেখবো, ভিডিও দেখবো, reply ও দেবো। এটা আমি বলিনি যে আমি অহংকার বশত দেখি না, আমার ভালো লাগতো না তাই দেখতাম না, ওইভাবে বললে কারোরই ভালো লাগে না। তো যাই হোক, এবার আসি জাজ দিদির কথায়। আমার কি চোখটা গেল নাকি আমি বুঝতে পারছি না, আধা ঘন্টার উপরে হয়েছে, চোখের ভেতরে কি একটা যেন কীরকম একটা লাগছে। জাজ দিদির কথায় আসি। জাজ দিদি আমাকে বলল যে এখন কিন্তু লড়ার সময় না। আমি না বুঝি না কোন সময় লড়ার সময়, কোন সময় নিজের আবেগ প্রকাশের সময়, কোন সময় নিজের ভেতরকার ব্যথা প্রকাশ করার সময়, আমি বুঝি না, বিশ্বাস করো। কোন সময় নিজেকে ধরে রাখতে হয় আমি বুঝি না। অনেক কষ্ট করে এখন যা সিচুয়েশন চলছে নিজেকে অনেক কষ্ট করে আমি ধরে রেখেছি সব দিক থেকে। যাদের যাদের সংসারে অশান্তি হয় তারা তারা জানে, তাদের যারা বাইরে কাজ করে তাদেরকে কত কষ্ট করে নিজেদের ইমোশনসকে হ্যাঁ কন্ট্রোল করে তারপরে কাজের জগতে যেতে হয়। এটাও তো আমার কাজের জগৎ, এখানটায় কত কত কিছু কন্ট্রোল করে নিয়ে ক্যামেরা খুলে বসি সেটা একমাত্র আমি জানি, আর যাদের সঙ্গে হয় তারা জানে। তো এর থেকে আর বেশি কি কন্ট্রোল করব নিজেকে জানি না। তো জাজদিদি বলল যে যখন ওই বেউরি আমার নামে কেস করার কথা ভাবছিল তখন নাকি এই যার মাধ্যমে আর কি করেছে সে নাকি আসেইনি। হ্যাঁ, আসেনি সে ঠিক আছে, আমি জানি আসেনি। মন্দিরা আমার পেছনে আরও বড় বাঁশ গোজার জন্য রেডি হচ্ছিল। হ্যাঁ, মন্দিরা যদি কিছু করতো না, মন্দিরা সবার আগে ফাঁসতো, সবার আগে মন্দিরা ফাঁসতো। যেইভাবে কুকীর্তিগুলো এখনও ভালো হয়েছে, যেইভাবে কুকীর্তিগুলো ও সোশ্যাল মিডিয়াতে দেখিয়েছিল না, তাতে করে যদি ফাঁসার কেউ হতো আগে ওর হতো, আগে ওর শাস্তি হতো, তারপর গিয়ে আমার হতো, কিন্তু আগে ওর হতো। তো ও এরকম হুজুকের বসে আমাকে দিয়েও অনেক কিছু করিয়েছে, ঠিক আছে, আবার নিজেও এরকম করতে যাচ্ছিল। তারপরে কি করলো, নিজেদেরকে যেই বুঝতে পারলো যে না এগুলো তো ঠিক হচ্ছে না, নিজেদেরকে গুটিয়ে আনলো। আজকে বাচ্চাটাকে সামনে এনে তারপরে আমাকে শেষ করার চেষ্টা করছিল। একবার ভেবে দেখো জাজ দিদি যে এই বাচ্চাটাকে সামনে রেখেই নিজেরা কত সব কি করে বেরিয়েছে, তখন মুখটা কোথায় লুকাতো। আমি আমি বুঝে পাই না এই যে যারা এই সমস্ত কথাগুলো বলে যে উকিল যখন জিজ্ঞাসা করবে তখন তুই কি বলবি। আমি শুধু ভাবি আমি আমাকেও তো একটা উকিল ঠিক করতে হবে, তাকেও আমি পয়সা দেবো, সে কি বোবা নাকি সে ওকালতি পড়বে না, পড়ে আসেনি, সে কি প্রশ্ন করবে না? উনিও তো প্রশ্ন করবেন, সামনের পক্ষকেও তো উত্তর দিতে হবে। যখন বলবে যে এই সমস্তগুলো ভিডিওতে দিনের পর দিন দেখিয়ে তারপরে বাচ্চাকে নিয়ে অন্যের উপরে দোষারোপ করলেন কিভাবে, কিভাবে করলেন, তখন কি উত্তর দিত, কি উত্তর দিত যখন ওর এই পরকীয়ার বিষয়টাকে নিয়ে যখন কাটাছেঁড়া করা হতো দিনের পর দিন কাঠগড়ায় দাঁড় করিয়ে, কি করতো তখন ও, কি করতো? নেহাতি বুদ্ধি ভ্রষ্ট হলে পরে না মানুষ এই কেস কামারের দিকে দৌড়ায়, নেহাতি এই এই সমস্ত বিষয়গুলো নিয়ে। তো বেউরিরও অবশ্যই বুদ্ধি ভ্রষ্ট হয়েছে, নতবা নিজে নর্দমায় ঢুকে থেকে তারপরে যদি বলে কেউ আমার গায়ে না এক বালতি জল ঢেলে দিয়েছে, তাহলে সে কত বড় আস্ত গর্দভ হলে পরে এইরকম কাজ করে। তো যাই হোক, আমার সেটা জানানোরও দরকার নেই, বোঝানোরও দরকার নেই। এখানে সবাই বুদ্ধিমান বুদ্ধিমতী, এখানে নিজের মতন করে নিজে মগজ চালায় সবাই, আমার কিচ্ছু বলার দরকার নেই। তো এই এই কথাটা বললে, তারপরে এই মন্দিরের কথা বললে যে তুমি নাকি কোনোভাবেই ইনভলভ ছিলে না। ঠিক আছে, চলো, তুমি ইনভলভ ছিলে না। এই যে কথাটা বলে না যে তোমাকে তখন আমি পতিতা পতিতা বলে ভিডিওর থাম্বনেলে টাইটেলে লিখতাম, হ্যাঁ লিখতাম, কিন্তু তার আগে আমি বয়াকার বর্গের জয়াকার এই কথাটা শুনতাম, ঠিক আছে, এই কথাটা শুনতাম। তুমি বললে তাই আমি মনে করিয়ে দিলাম। হ্যাঁ ঠিক বলেছো, এই সময়টা কেন, কোনো সময়ই নিজেদের মধ্যে খাওয়া খাই করার সময় ছিল না, কারোর সঙ্গেই খাওয়া খাই করার দরকার নেই। শুধু তো ভিডিও করতে এসেছি, শুধু ভিডিও করতে এসেছি, কাউকে খেতে তো আসিনি। একটা সময় গেছে, সেই সময়টা গেছে, গেছে মানে গেছে, আর কোনোদিনও আসবে না। স্বাভাবিক, খুব স্বাভাবিক, কষ্ট ছিল তাই গতকালকে ভিডিওটা করেছি, ঠিক আছে। আর বেশ কিছু মানুষ বলেছে যে এটাই হলো নির্ভীক সুতপা। অ্যাবসলিউটলি, আমি কাউকে সম্মান করছি, সব কিছু ভুলে গিয়ে কাউকে সম্মান করছি, তার মানে এই না যে সে আমার সঙ্গে কি করেছে সেটা ভুলে গেছি পুরো, বা আমি তাকে কি বলেছি সেটা ভুলে গেছি, কখনো সেটা সম্ভব না। এই যখন আমি দেখলাম যে জাজদিদিকে শেষ করার জন্য কিভাবে প্ল্যানিং প্লটিং করা হচ্ছে, সেই কারণে আমি বলেছি যে একটা সময় এরকম গেছে যে দিদির হাত মাথায় রয়েছে করে তুমি যা খুশি করে গেছো, তোমরা শুধু তুমি না, তোমরা যা খুশি করে গেছো আর আমার আমাদেরকে দাবিয়ে গেছো দিনের পর দিন। তো খুব স্বাভাবিকভাবেই সেই জিনিসগুলো না বেরিয়ে এসেছে, যে বুমেরাং হয়ে তোমার দিকেই ফিরে এসেছে, যেটা কিনা জাজদিদি নিজের মুখে স্বীকার করছে যে আমি পাপে নিমজ্জিত হয়ে গেছি এই মানুষটিকে নিয়ে এসে, মানে তার নিজের ওই মেলায় হারিয়ে যাওয়া দিদি, তাকে নিয়ে এসে সে এখন পাপে নিমজ্জিত, খাল কেটে কুমির এনেছে, সেই কুমির তাকেই গেলার চেষ্টা করছে। এই যে সেলফ রিয়েলাইজেশন, এটাই হওয়ার দরকার ছিল, এটা হওয়ার দরকার ছিল। আর একটা কথা বলি, যে নিজে একটা বড় পদে থাকে না, তার মনও অনেক বড় হতে হয়। সে চাইবে সবাই মিলেমিশে থাকুক, সে চাইবে সবাই মিলেমিশে থাকুক। কিন্তু যদি কেউ নোংরা পলিটিক্স করে, নোংরা কথাটা কিন্তু আগে যুক্ত করেছি, পলিটিক্স কিন্তু সবসময় নোংরা হয় এমনটা কিন্তু না, ভালো পলিটিক্স ভালো পলিটিশিয়ানও আছে। তো সেই কারণে বললাম, যদি কেউ নোংরা রাজনীতি করতে চায় তাহলে সেখানে কিছু করার নেই, সেখানটায় শুধুমাত্র ডিভাইড অ্যান্ড রুল পলিসি চলবে। আজকে আমরা কট্টর দুশ্মন ছিলাম একে অপরের, সেখানে আজকে আমরা একে অপরকে নিয়ে সাজেশন দিচ্ছি, ভালো হলে ভালো, কোনটা করলে ভালো হবে, কোনটা বললে ভালো হবে, কিভাবে চললে ভালো হবে, সেটা আমরা একে অপরকে বলছি। কি হিউজ পরিবর্তন হয়েছে আমাদের এই কয়েকজনে কয়েক কয়েকজনের মধ্যে কন্ট্রোভার্সির জগতে। এই বিষয়টা শুধুমাত্র কিছু দর্শক ছাড়া আর বেশিরভাগ দর্শক সরি বেশিরভাগ দর্শক ছাড়া কিছু মানুষ সহ্য করতে পারছে না। আর তার জল জ্যান্ত প্রমাণ ছিল গতকালকের ওই ঘটনা, ঠিক আছে, ওই লাইভ।
একসাথে হয়েছি, যারা কিনা একে অপরকে ছিঁড়ে খেয়েছি, তারা আজকে আমরা ভদ্রমুখে একে অপরের সঙ্গে বললাম না, রাস্তাঘাটে যদি দেখাও হয়ে যায় না, কথা বলতে পারবো, রীতিমতন আমরা ভিডিও করব, তাই না? এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো এটা দেখে তো যে আর কি সবকিছু শান্ত করতে এসেছিল তার তো খুশি হওয়ার কথা, সে কেন চটে যাচ্ছে, তুই তামারি করছে? ছি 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 ছি, সে তুই তামারি করছে, কোনো কারণ নেই, কিন্তু কোনো কারণ নেই। আমি আমার মতন ভিডিও করছি, আমি আমার মতন গুড মেসেজ দিচ্ছি। এই আত্মহত্যাকে কেন্দ্র করে আমি গুড মেসেজ দিচ্ছি, প্রমোট করছি না। এইটুকু বোঝার ক্ষমতা সবার আছে, একটা পাগলেরও আছে যে আমি ওই ভিডিওতে সুদীপ্তকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওতে আমি কি মেসেজ দিয়েছি সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? তো সেটাকে কেন্দ্র করে মানুষকে রিপোর্ট। আমি একটা কথা বলছি, এই যে কেস দেবো কেস দেবো তো অনেক তো করেছে, অনেক করেছে। শোনো, আশা করছি এই যে যে যেই সমস্ত ভিউয়ার্সরা গিয়ে এখনো পর্যন্ত উস্কাচ্ছে না, তারা নিজেরা পর্যন্ত জানে, তারা নিজেরা পর্যন্ত জানে যে বুলাতি হ্যাঁ পর জানে কা নেহি। এই যে জাজ দিদি বলছে না যে ভালো উকিলের সঙ্গে পরামর্শ করব, হ্যাঁ গতকালকে আমার ভিডিওতেও কলকাতা হাইকোর্টের এক উকিল এসে কমেন্ট করেছে, ঠিক আছে? তো এবার দেখো সত্য মিথ্যা সেটা তো জানি না, বাট একটা কমেন্ট এসেছে, উনি বলেছেন যে আমার সঙ্গে নাকি উনি আগেই যোগাযোগ করতে চেয়েছিলেন, বাট যোগাযোগ করতে পারেননি। আমার যদি এখন কোনো হেল্পের দরকার হয় আইনি পথে, তো ওনার সাথে যাতে আমি কন্ট্যাক্ট করি, ঠিক আছে? উনি নিজে থেকে এসেছেন। অবশ্যই আমি আমার এই ভিডিওতে তাকে মেসেজ দিলাম, মানে তার উদ্দেশ্যে আমি মেসেজটা, বার্তাটা ছাড়লাম যে হ্যাঁ অবশ্যই আমাদের এই যা প্রফেশন এবং চারিদিকে যা পরিস্থিতি চলছে তাতে করে আমাদের কাইন্ড হার্টেড এবং সত্যি প্রকৃত অর্থে যারা আমাদেরকে সাহায্য করতে চায় সেই রকম পেশাদারি উকিলের আমাদের দরকার, সত্যি বলছি আমাদের দরকার। এবং সেটা সম্পূর্ণ প্রফেশনালি, মানে ফিস দিয়ে, ফিস দিয়ে, টাকা দিয়ে, কারণ তারাও পড়াশোনা করেছেন, তাদেরও একটা এটা পেশা, সেখানটায় কোনো কম্প্রোমাইজ নয়, ঠিক আছে? তো আমরাও চাইবো যে আমাদের সঙ্গে তারা যেন যোগাযোগ করে, কারণ যা পরিস্থিতি চলছে তাতে করে এরা যে বিনা কারণে এবং নিজেরা, সবচেয়ে বড় কথা হচ্ছে নিজেরা দোষ করে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে, এই ব্যাপারগুলো, এই নোংরামোগুলো বন্ধ হওয়া দরকার এবং তাদের উচিত শিক্ষা দিয়ে দিতে হবে যে নিজেরা নোংরামো করে তারপরে কারোর বিরুদ্ধে কেস করা যায় না, সেই একই কাজের জন্য যেটা কিনা নিজেরা করছে সেই বিষয়ের জন্য কেস করা যায় না। তো জাজ দিদিকে একটাই কথা বলবো, তুমি ভেতরে ছিলে, তুমি ভালো মতন জানো এর ভিত কতটা কি, ঠিক আছে? এর ভিত কতটা কি ভালো মতন জানো। বলবো অবশ্যই নির্ভীক থাকতে এবং সাথে সাবধান থাকতে। এমন না যে তুমি হালাগালা হালাগালা করলে এবং সেটাকে আমি বলবো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখবো, আমি সেটা পারবো না করতে। আমার চোখের সামনে কারোর ক্ষতি হবে, সে আমার শত্রু হোক, সেটা আমার ভালো লাগবে না, ঠিক আছে? তো সেই কারণেই বললাম যে, বা বলবো ভিডিও করো, যতটুকু মানুষকে জানিয়ে তাদের চক্ষু খুলতে হয় সেইটুকু করো, সাবধান থেকে করো, যাতে করে মানে ফাঁসাতে না পারে, বাজেভাবে ফাঁসাতে না পারে। আর উকিলদের সাথে কথা বলে রাখো। আর আমার মনে হয় না ওই ফ্রিতে কেস করতে চাক, মানুষকে ডাকুক বা যাই করুক না কেন, কেউ আসবে, কেউ পা দেবে। কারণ এতদিনে কে কীরকম, কার মোটিভ কি, সেটা মানুষের বোঝা হয়ে গেছে, সেটা প্রত্যেকটা মানুষের বোঝা হয়ে গেছে। হুম, যে কে কোন মানসিকতা নিয়ে এই ওয়াইটিতে এসেছে। একটা জিনিস দেখ কি কিউট না, ওরে দেখলে পরে আমি সব ভুলে যাই, সব ভুলে যাই ওরে দেখলে পরে আমি, আমার সন্তা বাবা। তো যাই হোক, যেটা বলছিলাম যে হ্যাঁ একসাথে থাকার কথা, এটা অনেক আগে হওয়া উচিত ছিল, অনেক আগে হওয়া উচিত ছিল। বিষ বৃক্ষ রোপণ করেছো, ফল তো ভোগ করতেই হবে। তবে চাইবো কোনো ক্ষতি যেন না হোক, কোনো ক্ষতি যেন না হয়। কিচ্ছু তো হয় না এতে, কি শুধু ওই চটি ক্ষয় হওয়া আর পয়সা ক্ষয় হওয়া, সেটাও যেন না হয়। যেই ভোগ আমি ভুগেছি সেই ভোগ যেন কাউকে ভুগতে না হয়। আর তার জন্য আমাদের সবাইকে সৎ পথে এক থাকতে হবে। এমন না যে ওই যে দল গঠন করে নিলাম হঠাৎ করে, কোনো দলের প্রয়োজন নেই। সব শুধু হচ্ছে সত্যি কথা, সৎ সৎভাবে চলা, এই সত্যি কথা বলা আর সৎভাবে চলা, এইটুকু করাই যথেষ্ট আমাদের জন্য, আর কিচ্ছু করা লাগবে না, তাই না? যাকে খারাপ দেখবো তাকে খারাপ বলবো, যাকে খারাপ দেখছি না শুধুমাত্র পার্সোনাল গ্রাজেস বা তাকে আমি পছন্দ করি না সেই কারণের জন্য তাকে খারাপ বলবো বিনা কারণে, সেটা করাও উচিত না। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ওই লাইফ সম্পর্কে, ওই পাগলামো সম্পর্কে আমার নতুন করে কিছু বলার নেই। যে কিনা মুখের ভাষা ঠিক রাখতে পারে না তাকে নিয়ে আমার কিচ্ছু বলার নেই। আর সত্যি আমার উচিত হয়নি ওই কমেন্ট করা, আমার উচিত হয়নি, আমার নিজেকে কন্ট্রোল করা উচিত ছিল। ঠিক বলেছিস ওই রিম, তুইও ঠিক বলেছিস, আর সাক্ষী দিদিও ঠিক বলেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সুদীপ্ত সম্পর্কে যে কথাগুলো বললাম সত্যি কথা বললাম, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।